বিজেপির ডাকা বনধ ব্যর্থ করতে সকাল সকাল পথে নামছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার সকাল থেকে দিনহাটা শহরে প্রত্যাশা বাজারে সবজি কিনতে দেখা গেল তাকে। এরপর সেখান থেকে সোজা টোটোয় চেপে শহর পরিক্রমা করেন উদয়ন। দিনহাটার চওড়াহাট বাজারে মাছ মাংসর দোকানে ঢুকে দরদাম করার পাশাপাশি কর্মী সমর্থকদের নিয়ে বাজার পরিদর্শন করেন তিনি। যদিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে উদয়ন দাবি করেন, দিনহাটায় বনধকে কেউ ডাকেনি, তিনি নিরামিষাশী, তাই সবজি কিনতে এসেছেন। প্রসঙ্গত, সকাল থেকেই দিনহাটা শহরে স্বাভাবিক জনজীবন, বিজেপির ডাকা বন্ধের তেমন কোনো প্রভাব পড়েনি বলে খবর।
বন্ধের কোনো কিছু নাই। হাট বাজার।